তো আমলকির achar, আমলকিটাকে আমি দেখানো হয়নি, ওটা ভাপ দিয়ে নেবেন, মানে কি ওই যে মোমোর থালা বা ওই রকম কী বলবো বাটিতে হাঁড়া হাঁড়িতে জল দিয়ে যেমন মোমো সেদ্ধ হয় তেমনই দশ মিনিট আমলকি দিয়ে আপনারা সেদ্ধ ভাপিয়ে নেবেন দশ মিনিট মতো।
তো আজকে আমলকির achar বানাবো। আজকে সোমবার, অনেকদিন পর ভিডিও বানাচ্ছি। আমি অদিতি, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আমলকি এই যে সেদ্ধ করে বীজ বের করে নিয়েছে মা, এখানে মশলা করছে। আমলকি achar বানাবো সারা বছরের জন্য, খাওয়ার জন্য, স্টক করার জন্য। তো চলুন ছোট ছোট করে ভিডিও শেয়ার করছি কেমনভাবে মা achar করে।
তারপরে দেখবেন একটু ঠান্ডা হলে এইভাবে ছোটো ছোটো করে ছুরিতেও কাটতে পারেন, হাত দিয়েও কাটতে পারেন, ছোটো ছোটো করে টুকরো করে বীজ মানে বীজটা বের করে দেবেন। তো আমলকির achar আজকে করব, অনেক দিন ধরে ভিডিও হয়ে আছে, এডিট করতে পারিনি। তো এখানে মা মশলা সমস্ত কিছু একটা আচারের মশলা করে নিয়েছে। এখানে দিয়েছে শুকনো লঙ্কা, গোলমরিচ, তারপরে ওই জিরে আর ধনে, মৌরি, এলাচ আর তেজপাতা। তো এই দিয়ে শুকনো কড়াতে নেড়ে মা ও মশলাটা করে নিল। আর আমলকির আচারের জন্য কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়েছে, এটা হিং দিচ্ছে মা, তাতে সারা বছর যাতে আচারটা ভালো থাকে। আমলকির achar খুবই ইজি প্রসেসেই হয় এটা আর কি। সারা বছরের জন্য আমলকি মানে খাওয়ার জন্য এইভাবে achar করে আপনারাও খেতে পারেন। যারা আমলকি টক আমলকি খেতে পারেন না, এইভাবে achar achar করে খাবেন। আমলকি শরীরের জন্য খুবই খুবই ভালো। তো এখানে তারপরে দিলাম হলুদ গুঁড়ো দিয়েছি আর লঙ্কা গুঁড়ো। ঝালটা যেমনই আপনারা খাবেন সেইভাবে দিতেও পারেন। এক আমরা একটু লঙ্কা গুঁড়িটা বেশি দিয়েছি, কারণ আমরা ঝালটা সবসময় বেশি খাই। achar মানে ঝাল ঝাল, টক টক, মিষ্টি মিষ্টি, চটপটি, এই স্বাদটা খুব ভালো লাগে। তো ঝালটা আপনারা যেভাবে চান সেইভাবেই নেবেন। তো এরপরে সন্দব লবণই দিচ্ছি। সন্দব লবণটা শরীরে কোনো ক্ষতি করে না। আর যেহেতু এটা হেলদি একটা achar, আমলকি আমাদের শরীরের জন্য খুব ভালো, তাই সবটাই যাতে শরীর ভালো থাকে সেইভাবেই আমি রান্নাটা করছি। তো দেখুন এইভাবে ভালো করে জাস্ট পাঁচ মিনিট কষে নেব, যেমন আমরা তেল ছেড়ে দিলে তারপরে এটা আর কোনো কিছুই বাহাদুরি নেই। এখানে একটু কষতে টাইম দিচ্ছি, একটু পাঁচ মিনিট কষা হয়ে গেছে আমার এখন। এরপরে চিনি ব্যবহার করব না, একদম মানে আখের গুড়, একদম শুধু আখের গুড়টাই দিলাম, এখানে কোনো জল অ্যাড হবে না, এই গুড়েই রান্না হয়ে যাবে। আখের গুড়টা একটু বেশি কোয়ান্টিটিতে দেবেন, কেন কি মিষ্টি ঝাল যেমন আমলকি আপনারা তেমন আন্দাজ করে দিয়ে দেবেন আর কি। তো খেজুর এ আখের গুড় দিয়ে এইভাবে এটা ফুটতে থাকবে, আর এখানে কোনো কিছু করার নেই, মানে achar প্রায় শেষের পথে। তো এটা ঝোলটা টেনে নিলে, মানে এরকম জল জলে তো থাকবে না, ঝোলটা টেনে নেবে যখন, তখন দেখবেন achar রেডি। এবং সবশেষে এই যে আচারের মশলাটা যে করে রেখেছিলাম, এটা সমস্ত আচারে আপনারা শেষে অ্যাড করবেন, খুব ভালো ফ্লেভার এবং খেতেও খুব ভালো হয়েছে আর কি। অনেক দিন পর যেহেতু আমি ভিডিওটা পোস্ট করছি, আচারটা আমাদের অনেকটাই খাওয়া হয়ে গেছে। তো খুব ভালো টেস্ট হয়েছে এবং নুন, ঝাল, মিষ্টি এই তিনটে যেন আচারে খুব ভালো থাকে, তাহলে কি হবে। আর আমলকি যেহেতু টক, একটু মিষ্টিটা বেশি দেবেন, আস্তে আস্তে মিষ্টিটা ঢুকবে ভেতরে, তখন ভালো লাগবে। এবং সবশেষে লেবু রস অ্যাড করে দেবেন। লেবু রস দিয়ে এক মিনিট ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দেবেন।
জল আসবে চোখে, এই যে দেখুন জল এসছে, দুধারে দুটো ফুটছে, এখানে আমলকি আর এখানে চালতা।
তো এটা আমার দেখানো হয়নি আর সেদ্ধটা দেখানো হয়নি। তো এইভাবে achar করুন, আমলকির achar খেতে খুব টেস্টি এবং গরম ভাতে আলু সেদ্ধ নিরামিষে চাল আর এই আমলকির achar আর পাঁপড় ভাজা, এটা খুব ভালো লাগবে।
তো দুটোই লোভনীয়, তাই না? আমলকির থেকেও চালতাটা আমার এত সেন্ট বেরোচ্ছে, মানে আমি কথা বলতে পারছি না, জিভ দিয়ে জল বেরোচ্ছে। তো যাই হোক, দুটো দু সাইডে দারুণ লাগছে।
এবং আমি বলতে বলতে আমি মানে জল চলে আসছে আর কি, জাস্ট অসাধারণ হয়েছে।
মানে সোমবার এই শীতের সন্ধ্যাটা এই ঝাঁঝেই, মানে এত ঠান্ডা ছিল কি না, গরম এমনিতেই লাগছে।
এইভাবে ট্রাই করুন, দেখবেন আমলকির achar আপনারা বাড়িতে খুব মানে হেলদি, কারণ কেনা আচারগুলো আমার ঠিক ভালো লাগে না, বাড়িতে এইভাবে achar রান্না করে আপনারা খাবেন।
তো যাই হোক, চলুন এখানে মশলা দিয়ে দিচ্ছি, আচারটা প্রায় হয়ে এসছে। আমলকি আর একটু জল, ঝোলটা টেনে নিক। এখানে তো আচারে কোনো জল অ্যাড করবেন না, আপনারা জানেন, যারা achar বানায় বানায় তারা জানে, এখানে গুড়ের মানে রসেই এরকম ফুটছে।
তো অনেক দিন পর ভিডিও শেয়ার করছি, যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি।
তো যাই হোক, আর একটু টান, আর একটু ঠিক ভাবটা আসবে, মানে টান টান হবে, তো তারপরেই আচারটা প্রায় রেডি।
ইউটিউবে অনেক দিন অনেক দিন ভিডিও দেওয়া হয় না। হ্যাঁ, তো চলুন সবাই ভালো থাকুন, আগামী দিন আসছি ভালো কিছু ভিডিও নিয়ে। আর দেখুন আচারটা আমার কিন্তু ঝোল টেনে নিয়ে আসছে, মানে টেনে আসছে আর কি।
আর একটু ফুটে যাক, তারপরে নামিয়ে নেওয়া হবে।
তো আচারটা প্রায় হয়ে এসছে, এরপরে শেষে লেবু রস দিয়ে এক মিনিট ফুটিয়ে আমরা নামিয়ে নেব।
কালারটা দেখছেন, অসাধারণ এসছে কালারটা। তো কালারটা দেখেই মনে হচ্ছে না খেতে ইচ্ছে করছে।
চলুন টাটা।